ইক্কত যাচ্ছে হ্যাশট্যাগ। ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, অনেকদিন বাদে কিন্তু শেয়ার করছি তোমাদেরকে প্রদীপদার কালেকশন। এটা কি যাচ্ছে প্রদীপদা?
বেগমপুরি আজকে কালার বেশি নেই, সকালবেলাতেই সব শেষ হয়ে গেছে।
বেগমপুরীর কালেকশন যাচ্ছে।
এই এখন
সকালে আজকে আমি এসেছি অনেক সকাল সকাল, তাও কালার শেষ হয়ে গেছে।
কিন্তু তাও কালার শেষ হয়ে গেছে। এখানে আরো অল্প কিছু কালার আছে, যে কোনো কালার অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল যে কোনো কালার।
রয়েছে, এছাড়াও তো পাবে। তুমি একটুখানি একটু একটু দাদা একটু লালের ওপর দেখাও না।
লাল নেই আর, কালো রয়েছে, কয়েকটা কালারই আছে। ওই যে ওখানটায় সব খোলা রয়েছে,
আচ্ছা,
কাস্টমার এখনো আসেনি। অলরেডি কালকে রাত্রিবেলা মাঝরাতে ফোন করেছে।
ও আচ্ছা, মানে উনি বুকিং করে রেখেছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো সাইড করে দিই।
ঠিক আছে, মানে বেরিয়ে গেছে মাল অলরেডি। হ্যাঁ, প্রাইস বলবে?
পাইকারিতে 260 টাকা।
পাইকারি দাম যাচ্ছে 260 টাকা। হ্যান্ডলুম কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে অনেকদিন বাদে, তো আশা করবো ভিডিওটা ভালো লাগবে। এটা যাচ্ছে নেক্সট কালেকশন। আচ্ছা
এরকম মোটামুটি ভ্যারাইটিস কালার হবে।
আচ্ছা, এগুলো কিন্তু ভ্যারাইটি কালার যাচ্ছে। হ্যাঁ,
290 টাকা,
290 টাকা মাত্র, রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু প্রদীপদার কাছে কালেকশনগুলো পেয়ে যাবে। 290 টাকার মধ্যে কিন্তু এই সমস্ত কালেকশনগুলো রয়েছে। ভিডিওটা খুব বেশি বড় করব না, একদম শর্টেই আমি দেখাবো তোমাদেরকে। কিন্তু দেখাবো আজকে এই কিসের কালেকশন জানি, এগুলো হ্যান্ডলুম কালেকশন,
310 টাকা। অনলাইনের ডিজাইন সব এর মধ্যে। হ্যাঁ
এগুলো সব অনলাইন ডিজাইন যাচ্ছে। 310 টাকা মাত্র। হ্যাঁ, কালারটা কিন্তু জব্বর, অন্যরকম কালার আর সফট, ভীষণ সফট।
সুন্দর।
এটাও কিন্তু খুব সুন্দর একটা কালেকশন যাচ্ছে। কি যাচ্ছে এটা? নিচের পার্টটা বড় যাচ্ছে আর ওপরের পার্টটা হচ্ছে, হ্যাঁ ওপরের পার্টটা হচ্ছে ছোট যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আর এটা কোমরের সাইডে
হ্যাঁ, 330 টাকা মাত্র।
330 টাকা। এটার মধ্যে দু রকম আছে। হ্যাঁ, এটা হবে 430 টাকা।
আচ্ছা, 430। টেম্পল পাড় যাচ্ছে, দেখতে পাচ্ছ চওড়া টেম্পল পাড়ের ওপর যাচ্ছে।
কিন্তু ওর মধ্যে এটা আছে,
বাহ, ওই কালারটাও ভীষণ সুন্দর লাগছে অরেঞ্জের ওপর। আচ্ছা, এটা মানে কোয়ালিটির ওপর ডিপেন্ড করছে প্রাইসটা।
এটা কিন্তু 200, একদম একদম
ওটার প্রাইসটা কি যাচ্ছে?
400 টাকা লাস্ট করা যাবে।
400 টাকা লাস্ট দেওয়া যাবে। আর এটা হচ্ছে 270 বললে তাই তো? এটা 270-এর মধ্যে যাচ্ছে।
কালার
কোয়ালিটি যেরকম জিনিস তোমরা নেবে সেরকম কিন্তু এগুলো কিন্তু প্রাইস যাচ্ছে।
এখানটা এরকম কালার আছে সব।
হ্যাঁ ঠিক আছে।
হুম, আচ্ছা,
দেখো,
300 টাকা হবে রাউন্ড ফিগার। কালার আছে 300 টাকা।
এটা কি যাচ্ছে দাদা? 300 টাকা যাচ্ছে।
কালার আছে, গোলাপি হবে, এই সবুজ হবে। ওপরে কয়েকটা ছিল, বেরিয়ে গেছে মনে হয়।
ঠিক আছে।
কিসের ওপর আছে?
স্ল্যাব স্ল্যাব আছে।
ঠিক আছে, দশমী দেখো,
এটা কি যাচ্ছে?
রানখাদি হবে
রানখাদি যাবে। রানখাদির দাম কি আছে?
490 টাকা পাবে, 490 টাকা।
হ্যাঁ, 490 টাকা যাচ্ছে রানখাদি মাত্র।
অল বডি এরকম কাজ হবে, ব্লাউজ পিস আলাদা, আঁচলটা
অল। আচ্ছা ঠিক আছে।
মোটামুটি প্রচুর কালার আছে, সব ধরনের মোটামুটি লাল কালার, দারুণ কালার রয়েছে। হ্যাঁ, প্রচুর কালার আছে। হ্যাঁ,
হুম, ঠিক আছে।
সব রকম মোটামুটি কালার আছে।
ও দাদা, ওরকম শাড়ি নেই তোমার কাছে?
হ্যাঁ,
ঘর দেখাও দেখাও। আচ্ছা পরে দেখাবে তাই তো? ঠিক আছে দেখাও। টিস্যু ঘর ও টাইপের শাড়িগুলো দেখাবো।
আলপনা খাদি,
এটা একটা নতুন কালেকশন যাচ্ছে, আলপনা শাড়ি যাচ্ছে।
আলপনা খাদি, হ্যাঁ,
ঠিক আছে, আঁচলটা দেখাও দেখি। আঁচলটা ওপাশটাই দেখালে না যেটা? হ্যাঁ আচ্ছা, আলপনা শাড়ি যাচ্ছে, পুরো অল ওভার আলপনা শাড়ি।
310 টাকা।
310 টাকা মাত্র।
অরিজিনাল কটন, একদম অরিজিনাল, অরিজিনাল কটন।
হুম,
এটা আঁচলে যাচ্ছে।
আচ্ছা, কালারটা খুব সুন্দর, অ্যাশ কালারের ওপর, দারুণ।
কালার অপশন মোটামুটি কালার অপশন আছে,
এগুলো না একদম সফট।
একদম অরিজিনাল কটনের ওপরে
হুম, এটা সে কি মশাল শাড়ি নাকি বেশ?
হ্যাঁ, এটা মশাল গুটিটা তোলা আছে, কিন্তু একদম অরিজিনাল কটনের ওপরে হবে।
আচ্ছা,
গুটিটা মশালের ডিজাইন করা আছে,
বুটিটা কিন্তু মশাল ডিজাইনের ওপর যাচ্ছে, কিন্তু অরিজিনাল কটন।
অরিজিনাল কটনটা আর কি ভ্যারাইটিস ডিজাইন করা আছে।
আচ্ছা,
এটা যেমন ইটপথের সাথে করা আছে।
এটা আবার ইক্কতের সাথে যাচ্ছে, মানে পাড়ের পোর্শনের দিকে, বললাম না পাড়ের পোর্শনের দিকে ইক্কত যাবে।
মেন হচ্ছে কোয়ালিটি। 650 টাকা করে দাম, অরিজিনাল কটন 650 টাকা।
650 টাকা মাত্র।
কালার আছে, আরও প্রচুর কালার অপশন আছে, উপরেও কিছু কালার রয়েছে।
ওপরেও কালার অপশনস রয়েছে। এরপরে দেখো আর কি রয়েছে,
কালার তো হাতে নিলে পরে এমনিই নিতে ইচ্ছা হয়।
তাই না?
মাখন কাপড় তো না, মাখন
হ্যাঁ, মানে গরমের জন্য কিন্তু একদম আরামদায়ক।
একদম গরমের একদম সেরা,
ঠিক আছে,
গরমের সেরা। আচ্ছা, নেক্সট আছে
এটা দূরদর্শন, দাম বলবে
দূরদর্শন 280 টাকা মাত্র, 280 টাকা।
280 টাকা মাত্রই আছে। দেখতে পাচ্ছ কত সুন্দর কালেকশনগুলো।
কালার আছে, কালার আছে
হ্যাঁ, এগুলো কিন্তু কালার যাচ্ছে। হ্যাঁ,
হাতে ঘোরালো। হ্যাঁ, আজকে কালার স্টকটাই বেশি নেই, কিন্তু কালার আছে প্রচুর।
আচ্ছা,
কালকে রাত্রিবেলায় একটা সেট নিয়েছি, ফুল সেট নিয়ে নিয়েছে।
হুম হুম,
অল বডিতে এরকম কাজ হবে, আর পাটটা পুরোটাই হাতে কাজ হবে।
হ্যাঁ, দাদা একটু হাত দিয়ে দেখাও তো একটু কাজটা। এটা কিন্তু কাজটা যাচ্ছে সিলভার ওয়ার্কের ওপর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম এইটা।
আর এই যে পাড়ের পোর্শনটা দেখতে পাচ্ছ,
আর এই যে পাটটা মোটামুটি অল বডিটা এরকম হাতের কাজ করা, ফুল বডিতেই
হাতের কাজ করা খুব সুন্দর। দাম বলবে? হ্যাঁ, এটা হোয়াইট ছাড়াও হবে কালার?
কালার আছে, আরও কালার আছে অনেক, সব রকম কালার আছে।
দাম বলবে? দাম 290 টাকা যাচ্ছে দাম মাত্র।
290 টাকা পাবে। দেখতে দেখুন, বাঘের বাচ্চা, বুঝতে পারছো?
খুব সুন্দর লাগছে,
এটা কিন্তু 3D part. হ্যাঁ, মানে
আরো কম দাম পাবো।
আর ভালো লাগলো।
দারুণ।
এটা হচ্ছে এই পাশটা,
এটা আঁচলটা আর ওটা বডি, পাড়ের পোর্শনটা ইকত পাড় যাচ্ছে।
হ্যাঁ, এই যে কোমর, মানে কোমর সাইডে,
একদম একদম বুঝতে পেরেছি। আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারটা কিন্তু,
পায়ের সাইডে কিন্তু আবার এইটা আসছে।
ও আচ্ছা, ওটা কোমরের সাইডটা গেল, এটা পাড়ের সাইডটা যাচ্ছে, তাই তো?
আরে
ঠিক আছে
তাকায়ও না নিচে।
ঠিক আছে। এটা নিচেরটা আর ওপাশটা কোমরের।
হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু আঁচল পোর্শনটা যাচ্ছে, ওটা কিন্তু পুরো অল ওভার বডিটা। ঠিক আছে।
কালার অপশন মোটামুটি অনেকগুলো কালার অপশন
হুম, লোকের ভালো না চাইলে নিজের ভালো হবে না কোনোদিনও।
ভিডিওটাই দোকানদারকেও যেন মনে করেছে নেই, মাল ভালো না থাকলে
আচ্ছা, এটা কিন্তু হ্যাশট্যাগ কি যাচ্ছে?
হ্যাশট্যাগ কি কত ওপরে
ইকত যাচ্ছে হ্যাশট্যাগ। ঠিক আছে।
আর কালার অপশন এখান থেকে দেখিয়ে দাও।
আচ্ছা, এগুলো কিন্তু অপশনস যাচ্ছে, হ্যাঁ, কালার অপশনস। ঠিক আছে।
বাহ, এই শাড়িটাও খুব সুন্দর। ঠিক আছে, এটা হচ্ছে আঁচল, এটা পুরো অল ওভার বডিটা। এটা কি ঘর খাদি?
ভরসা দিয়ে নিলেন, এটা ইস্কতের উপরে কিন্তু
ঘর, আচ্ছা, ইকত ঘর খাদি লিলেন যাচ্ছে, ঠিক আছে, 750 টাকা মাত্র।
750 টাকা, 750 টাকা, 750 টাকা।
একই।
একই কালার অপশন।
ঠিক আছে,
এর মোটামুটি কালার অপশন এখানে আরও রয়েছে।
এগুলো কালার অপশন যাচ্ছে না দাদা? টিস্যু নেই, টিস্যু নেই তোমার কাছে?
সব অর্ডার দিলে নিয়ে আসি।
ওপরেরটা, ওপরের শাড়িগুলো দেখো।
এগুলো সব তোমার এই ইয়ে হবে, আসাম খাদি হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
একটা লাল বের করো, একটা লাল বের করো।
বার করছি 300 টাকা।
এগুলো কেমন দাম আছে?
এটা কি যাচ্ছে?
আসাম খাদি 1150 টাকা।
আসাম খাদি যাচ্ছে 1150 টাকা। এটা হচ্ছে বডির পোর্শনটা, এটা আঁচল পোর্শনটা, ঠিক আছে। এটা পাড়ের পোর্শনটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর।
এই সব রকম কালার অপশন আছে,
আজকের ভিডিও লাস্ট কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে, একটু খুলে দেখাও দাদা, এই কটা কালেকশন একটু খুলে দেখাও।
সব রকম
কাজ করে
ঠিক আছে,
মোটামুটি কালার অপশন আছে।
হুম,
রানি, অ্যাশ ট্যাশ সব রকম। আর কালার যা বলবে সব অর্ডার দিলে করে দেওয়া যাবে,
অর্ডার হয়ে যাবে। এটা খুলে দেখাও, এরকম খুলে দেখাও।
যে কোনো কালার, যে কোনো কালার।
এটার দামটা বেশি।
আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। এই টাইপের কিন্তু প্রচুর অপশনস পাবে অ্যাকচুয়ালি।
অপশন আরও ছিল, আমি দেখাতে পারলাম না।
হ্যাঁ হ্যাঁ একদম, অ্যাকচুয়ালি দাঁড়ানো যাচ্ছে না, এর জন্য কিন্তু ভিডিওটা শেয়ার করা যাচ্ছে না খুব বেশি, যতটুকু পারলাম শেয়ার করলাম।
নতুন ডিজাইন কালার সেটিং, কালার সেটিং করে দিবি তো অর্গানিক
হ্যাঁ ঠিক আছে, এটা দেখতে পাচ্ছ, এটার স্টল নাম্বার। আচ্ছা, প্রদীপ দাস স্টল নাম্বারটা আমি দেখাচ্ছি। প্রদীপ দাস স্টল নাম্বার হচ্ছে 5B/37। আর স্ক্রিনের উপরে যে নাম্বারটা সেটাও কিন্তু প্রদীপ দা যাচ্ছে, উনি কিন্তু অনলাইন অফলাইন দুভাবেই দিতে পারেন শাড়ি। তোমরা কিন্তু কন্ট্যাক্ট করতে পারো, উনি কিন্তু তোমাদেরকে সমস্ত রকমভাবে গাইড করে দেবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে চ্যানেলটির পাশে থাকো, আর নোটিফিকেশন বেলটা অন করে দিও, যাতে আমি ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি।